মডেল নাম্বারটা হচ্ছে CM2036BT। Warranty guarantee হিসেবে থাকছে 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা অনেকেই কফি খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাই বা ভালো ভালো কফি শপে যাই একটু ভালো মানের কফি খাওয়ার জন্য, কিন্তু আজকে আমরা এমন একটা জিনিস নিয়ে আসছি যেটাতে আপনি ঘরে বসেই মানসম্মত কফি তৈরি করে খেতে পারবেন। এবং শুধু কফি না, এসপ্রেসো কফি, ফোমের যে কফিটা ওইটা আপনি খেতে পারবেন এটা দিয়ে, এই মেশিনটা দিয়ে। তো আমরা আজকে নিয়ে আসছি হচ্ছে Miyako espresso coffee maker, যেটা আপনি ঘরে বসে সুন্দরভাবে কফি তৈরি করে খেতে পারবেন। একদম রেস্টুরেন্টে যে কফিগুলো তৈরি হয় সেম ওই কফি খেতে পারবেন এখানে। এটা দিয়ে হচ্ছে এসপ্রেসো কফি তৈরি করতে পারবেন, ক্যাপাচিনো কফি এবং হচ্ছে নর্মাল কফি দুইটাই করতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি কিভাবে করবেন। তো এটা হচ্ছে আপনার সুইচ, অন অফের সুইচ। তো ফার্স্ট হচ্ছে এটা অন করবেন। অন করার পর হচ্ছে কিছুক্ষণ রাখবেন। কিছুক্ষণ রাখার পরে যখন হচ্ছে আপনার পানিটা একটু হিট হবে তখন হচ্ছে আপনি হচ্ছে সিঙ্গেল কাপে যদি কফি তৈরি করেন তাহলে সিঙ্গেল কাপ প্রেস করবেন, তাহলে সিঙ্গেল কাপের যে মেজারমেন্ট ওই অনুযায়ী পানিটা আপনি পাবেন। এরপর হচ্ছে ডাবল কাপ, যদি ডাবল কাপ করেন তাহলে ডাবল কাপে দিবেন। আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে এটার সাথে কিন্তু আপনি 1.5 লিটার ক্যাপাসিটির একটি ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিকের। এটা এরকম পিসে সেট করে দিবেন আপনারা, পানি দিয়ে সেট করে দেওয়ার পরে হচ্ছে আপনি অন করবেন। অন করার পর হচ্ছে যত মানে আপনি যদি এক কাপ করেন তাহলে এক কাপ এখানে প্রেস করবেন, সুইচ আছে, সুইচে প্রেস করলে আপনি এক কাপ পরিমাণে পাবেন। তো এখানে একটা ট্রে আছে, এটা কিন্তু ওয়াশেবল ট্রে। এখানে ট্রেটার উপর রেখে হচ্ছে আপনারা কাপটা রেখে কফিটা তৈরি করতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ ওয়াশেবল এবং হচ্ছে এটা এসএস এর 100% এসএস এর। তো এটা আমি রেখে দিলাম এখানে। তো এটার সাথে হচ্ছে দুইটা ফিল্টার পাবেন, যেটা হচ্ছে 100% এসএস এর, একটা হচ্ছে আপনার সিঙ্গেল কাপের জন্য আর একটা হচ্ছে ডাবল কাপের জন্য। তো এই জিনিসটা হচ্ছে আপনি এই ক্যাপাচিনো তৈরি করার ক্ষেত্রে এখানে রেখে সুন্দরভাবে এই যে লক আছে, তো এইভাবে হচ্ছে লক করে দেন হচ্ছে আপনি এখানে বসাবেন, বসিয়ে জাস্ট এখানে লক করে দিবেন। লক করে দেওয়ার পর হচ্ছে আপনি যদি ক্যাপাচিনো করেন সেক্ষেত্রে দেন হচ্ছে আপনি এক কাপ অথবা দুই কাপ যেটা দিবেন ওই অনুযায়ী এখানে চাপ দিবেন আর আপনার ক্যাপাচিনোটা রেডি হয়ে যাবে। তো এটা হচ্ছে স্টিম, আপনার এসপ্রেসোটা মূলত এখান দিয়ে হবে, এখান দিয়ে হবে এসপ্রেসোটা। আর এখানে কিন্তু মিটার দেওয়া আছে আপনার এই প্রেসার মিটার, আপনার প্রেসারটা কতটুকু আছে সেটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও এটা হচ্ছে আপনার এসপ্রেসোর প্রেসার বাড়ানোর ভলিউম, এটা দিয়ে আপনার এসপ্রেসোটা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে কফিটা মেপে এখানে আপনি প্রেস করার জন্য আর কি, কফিটা সুন্দরভাবে যেন ই হয় এটার জন্য মূলত এটা দেয়া। আর এই সুইচটা মূলত হচ্ছে এসপ্রেসো তৈরি করার জন্য, আপনার মানে প্রেসারটা তৈরি করার জন্য এটা দিয়ে হচ্ছে প্রেসারটা তৈরি করবেন। তো এত সুন্দর এই প্রোডাক্টটি ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে থাকছে 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটি ওয়াট হচ্ছে, তো এই প্রোডাক্টটির ওয়াট হচ্ছে 1350 ওয়াট। সো আপনার বিদ্যুৎ বিলের কোনো চিন্তাই নেই, খুব কম বিদ্যুৎ বিল আসবে আপনার প্রতিদিনের ইউজে। তো আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং এছাড়াও আমাদের মডেলটি উল্লেখ করে দিবেন। কফি মেকারটির মডেল নাম্বারটা হচ্ছে CM2036BT। এই মডেল নাম্বারটি উল্লেখ করে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, আমরা আপনাকে খুব সহজেই প্রোডাক্টটি বুঝিয়ে দিতে পারবো। তো এই প্রোডাক্টটির দাম আমরা অফার মূল্য হিসাবে রাখতেছি মাত্র ৮৭০০ টাকা। মাত্র ৮৭০০ টাকা রাখতেছি মাত্র 10 দিনের জন্য। এই ভিডিওটি আপলোড দেওয়ার পরবর্তী 10 দিন পর্যন্ত আপনারা এই অফারে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এর পরবর্তীতে প্রোডাক্টের দাম বাড়তে পারে। তো এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।